পর্ব চার, শূন‍্যস্থান থেকে স্রষ্টার দূরত্ব। সাজিদের কাছে একটি মেল এসেছে সকালবেলা। মেলটি পাঠিয়েছে তার নাস্তিক বন্ধু বিপ্লব ধর। বিপ্লব তাকে আমিও চিনি। সদা হাস্য এই লোকটার সাথে মাঝে মাঝে টিএসসিতে দেখা হতো। দেখা হলে উনি একটি হাসি দিয়ে জিজ্ঞেস করতেন, তুই কি এখনো রাতের বেলা ভূত দেখিস? বিপ্লবদা মনে হয় হাসিটি প্রস্তুত করেই রাখত। দেখা হওয়া মাত্রই প্রদর্শন। বিপ্লবদাকে চিনতাম সাজিদের মাধ্যমে। সাজিদ আর বিপ্লবদা একই ডিপার্টমেন্টের। বিপ্লবদা সাজিদের চেয়ে দু ব্যাচ সিনিয়র। সাজিদ বিশ্ববিদ্যালয়ে এসে যে প্রথমে নাস্তিক হয়ে গেছিল তার পুরো ক্রেডিটটাই বিপ্লবদার। বিপ্লবদা তাকে বিভিন্ন নাস্তিক এগনোস্টিকদের বইটি পড়িয়ে নাস্তিক বানিয়ে ফেলেছিল। সাজিদ এখন আর নাস্তিক নেই। আমি ক্লাস শেষে রুমে ঢুকে দেখলাম সাজিদ বরাবরের মতোই কম্পিউটার গুতাচ্ছে। আমাকে দেখা মাত্রই বলল, তোর দাওয়াত আছে। কোথায়? আমি জিজ্ঞেস করলাম। সাজিদ বলল, বিপ্লবদা দেখা করতে বলেছে। আমার সাথে ওনার কোনো লেনদেন নেই। আমাকে এভাবে দেখা করতে বলা হেতু কি বুঝলাম না। সাজিদ বলল, ঘাবড়ে গেলি নাকি? তোকে একা না, সাথে আমাকেও। এই বলে সাজিদ বিপ্লবদার মেলটি ওপেন করে দেখালো। মেলটি হুবহু এইরকম: সাজিদ, আমি তোমাকে একটি প্রগতিশীল, উদারমন সম্পন্ন মুক্তমনা ভাবতাম। পড়াশোনা করে তুমি কথিত ধর্মীয় গোঁড়ামি আর অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে এসেছিলে, কিন্তু তুমি যে আবার সেই অন্ধবিশ্বাসের জগতে ফিরে যাবে সেটা কল্পনাও করিনি আমি। আজ বিকেলে বাসায় এসো, তোমার সাথে আলাপ আছে। আমরা খাওয়া দাওয়া করে দুপুরের নামাজ পড়ে বিপ্লবদার সাথে দেখা করার জন্য বের হলাম। বিপ্লবদা আগে থাকতেন বনানী, এখন থাকেন কাটাবন। জ্যাম ট্যাম কাটিয়ে আমরা যখন বিপ্লবদার বাসায় পৌঁছেছি তখন আসরের রক্ত হয়ে গেছে। বিপ্লবদার সাথে হ্যান্ডশেক করে আমরা বসলাম না। সাজিদ বলল, দাদা আলাপ একটু পরে হবে, আসরের নামাজটা পড়ে আসি আগে। বিপ্লবদা না করলেন না। আমরা বেরিয়ে গেলাম। পার্শ্ববর্তী মসজিদে আসরের নামাজ পড়ে ব্যাক করলাম ওনার বাসায়। বিপ্লবদা ইতিমধ্যে কফি তৈরি করে রেখেছেন, খুবই উন্নত মানের কফি। কফির গন্ধটা পুরো ঘরময় ছড়িয়ে পড়ল মুহূর্তেই। সাজিদ কফি হাতে নিতে নিতে আমাকে উদ্দেশ্য করে বলল, জানিস বিপ্লবদা, এই কফি বিশ্ববিখ্যাত, ভূমধ্যসাগরীয় অঞ্চলের কফি। এটা কানাডা ছাড়া আর কোথাও পাওয়া যায় না। বিপ্লবদা কানাডা থেকে অর্ডার করিয়ে আনেন। কফির সাথে চুমুক দিয়ে মনে হলো আসলেই সত্যি, এত ভালো কফি হতে পারে ভাবাই যায় না। সাজিদ এবার বিপ্লবদার দিকে তাকিয়ে বলল, আলাপ শুরু হোক। বিপ্লবদা মুখে সদা হাসি ভাবটা আজকে নেই। ওনার পরম শিষ্যের এরকম অধপতন সম্ভবত ওনার মন কিছুটা বিষণ্ণ। তিনি বললেন, তোমার সিদ্ধান্তের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা আছে, তবে তোমাকে একটি বিষয়ে বলার জন্যই আসতে বলেছি। হয়তো তুমি ব্যাপারটা জেনে থাকবে, তবুও। সাজিদ কফির কাপে চুমুক দিয়ে বলল, জানা বিষয়টা আপনার মুখ থেকে শুনলে মনে হয় নতুন জানছি। আমি আপনাকে কতটা পছন্দ করি তা তো আপনি জানেনই। বিপ্লব তাকে ভূমিকায় গেলেন না, সরাসরি বললেন, ওই যে তোমার সৃষ্টিকর্তা, ওনার ব্যাপারেই বলতে চাই। তুমি বিজ্ঞানের ছাত্র, তুমি হয়তো এই ব্যাপারে জানো। সম্প্রতি বিজ্ঞান প্রমাণ করেছে এই মহাবিশ্বের সৃষ্টিতে সৃষ্টিকর্তার কোনো দরকার নেই। মহাবিশ্ব সৃষ্টি হয়েছে শূন্য থেকেই। আগে তোমরা মানে বিশ্বাসীরা বলতো, একটা সামান্য সূচ যখন কোনো কারিগর ছাড়া এমনি এমনি তৈরি হতে পারে না, তাহলে এই গোটা মহাবিশ্ব কিভাবে তৈরি হবে আপনা আপনি? কিন্তু বিজ্ঞান এখন বলছে এই মহাবিশ্বে শূন্য থেকে আপনা আপনি তৈরি হয়েছে, কারো সাহায্য ছাড়াই। এই কথাগুলো বিপ্লব দা এক নাগাড়ে বলে গেলেন, মনে হয় তিনি কোনো নিঃশ্বাসই নেননি এতক্ষণ। সাজিদ বলল, অদ্ভুত তো, তাহলে তো আমাকে আবার নাস্তিক হয়ে যেতে হবে, হা হা হা। সাজিদ চমৎকার একটা হাসি দিল। সাজিদ এইভাবে হাসতে পারে তা আমি আজই প্রথম দেখলাম। বিপ্লব দা সেদিকে মনোযোগ দিয়েছে বলে মনে হলো না, উনি মোটামুটি একটা লেকচার শুরু করেছেন। আমি আর সাজিদ খুব মনোযোগী ছাত্রের মতো উনি ওনার বৈজ্ঞানিক কথাবার্তা শুনছিলাম। তিনি যা বুঝালেন, যা বললেন তার সারসংক্ষেপ এইরকম। পদার্থবিজ্ঞানের একটি দিগন্তের উন্মোচন করেছেন কোয়ান্টাম মেকানিক্স। এই কোয়ান্টাম মেকানিক্সের একটি থিওরি আছে, সেটি হলো কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন। মূল কথা হলো মহাবিশ্বের পরম শূন্য স্থান বলে আদতে কিছু নেই, মানে আমরা যেটাকে নাথিং বলি এতদিন জেনে এসেছি, বিজ্ঞান বলেছে আদতে নাথিং বলতে কিছু নেই। প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, তাই যখনই কোনো শূন্যস্থান মানে নাথিং তৈরি হয়, সেখানে এক সেকেন্ডে বিলিয়ন ভাগের এক ভাগ সময়ের মধ্যে কণা এবং প্রতি কণা তৈরি হচ্ছে এবং একটির সাথে অন্যটির সংঘর্ষণে ধ্বংস হয়ে যাচ্ছে। তোমরা জানো কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের ধারণা কোথা থেকে এসেছে? আমি বললাম, না। বিপ্লবদা আবার বলতে শুরু করলেন, এই ধারণা এসেছে হাইজেনবার্গের বিখ্যাত অনিশ্চয়তা নীতি থেকে। হাইজেনবার্গের এই বিখ্যাত সূত্রটা তোমরা জানো নিশ্চয়ই? সাজিদ বলল, হ্যাঁ। হাইজেনবার্গ বলেছেন, তোমরা কখনো একটি কণার অবস্থান এবং এর ভরবেগের সঠিক পরিমাণ একসাথে একুরেটলি জানতে পারবে না। যদি অবস্থান সঠিকভাবে জানতে পারি তাহলে এর ভরবেগের মধ্যে গলদ থাকবে, আর যদি ভরবেগ সঠিকভাবে জানতে পারি তাহলে এর অবস্থানের মধ্যে গলদ থাকবে। দুটি একসাথে সঠিকভাবে জানা কখনোই সম্ভব না। এটাকে যে সম্ভব না, এটা বিজ্ঞানের অসারতা না, আসলে এটা হলো কণার ধর্ম বা বৈশিষ্ট্য। বিপ্লবদা বললেন, এক্স্যাক্টলি, একদমই তাই। হাইজেনবার্গের একটি নীতি শক্তি বা সময়ের ক্ষেত্রে ব্যবহার করা যায়। হাইজেনবার্গের এই নীতি যদি সত্যি হয় তাহলে মহাবিশ্বে শূন্যস্থান বলে কিছু থাকতে পারে না। যদি থাকে তাহলে তার অবস্থান ও ভরবেগ দুটোই শূন্য চলে যায়, যা হাইজেনবার্গের নীতির বিরুদ্ধে।
এইটুকু বলে বিপ্লবদা একটু থামলেন। কফির পট থেকে কফি ডালতে ডালতে বললেন, বুঝছো তোমরা? সাজিদ বুঝছে কিনা জানি না, তবে আমার কাছে ব্যাপারটি দুর্বোধ্য মনে হলেও বিপ্লবদার উপস্থাপন ভঙ্গিমা সেটাকে অনেকটাই প্রাঞ্জল করে তুলেছে, ভালো লাগছে। বিপ্লবদা কফিতে চুমুক দিলেন, এরপর আবার বলতে শুরু করলেন, তাহলে তোমরা বলো না যে বিগ ব্যাং এর আগে যে কিছু ছিল কিছু ছিল না, না সময়, না শক্তি, না অন্য কিছু, তাহলে বিগ ব্যাং এর বিস্ফোরণটি হলো কিভাবে? এর জন্য নিশ্চয়ই কোনো শক্তি দরকার, কোনো বাহ্যিক বল দরকার, তাই না? এটা বলে তোমরা স্রষ্টার ধারণাকে জায়েজ করতে। তোমরা বলতে এই বাহ্যিক বলটা এসেছে স্রষ্টার কাছ থেকে, কিন্তু দেখো বিজ্ঞান বলছে এখানে স্রষ্টার কোনো হাত নেই। বিগ ব্যাং হবার জন্য যে শক্তি দরকার ছিল সেটা এসেছে এই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থেকে। সুতরাং মহাবিশ্ব তৈরি স্রষ্টার অস্তিত্বকে বিজ্ঞান ডাইরেক্ট না বলে দিয়েছে। আর তোমরা এখনো স্রষ্টা স্রষ্টা করে কোথায় যে পড়ে আছো। এইটুকু বলে বিপ্লবদার চোখ মুখ ঝলসিয়ে উঠল। মনে হচ্ছে উনি যে উদ্দেশ্যে আমাদের ডেকেছেন তা সফল হয়ে গেছে। হয়তো ওনার বিজ্ঞানের উপর যে জ্ঞান গর্ভ লেকচার শুনে এক্ষুনি নাস্তিকতার উপর ইমান নিয়ে আসবো। যাই হোক, ইতিমধ্যে সাজিদ দু কাপ কফি গিলে ফেলেছে। নতুন এক কাপ ঢালতে ঢালতে সে বলল, এই ব্যাপারে স্টিফেন হকিংসের বই আছে, নাম the great design, এটা আমি পড়েছি। সাজিদের কথা শুনে বিপ্লবদাকে খুব খুশি মনে হলো। তিনি বললেন, বাহ, তুমি তাহলে পড়াশোনা স্টপ করোনি। বেশ বেশ, পড়াশোনা করবে, বেশি বেশি পড়বে। সাজিদ হাসলো, হেসে সে বলল, কিন্তু দাদা, এ ব্যাপারে আমার কনফিউশন আছে। কোন ব্যাপারে? বিপ্লবদার প্রশ্ন। স্টিফেন হকিং আর লিওনার্ড সুফিয়েড এর বই the great design এর ব্যাপারে। বিপ্লবদা একটু থতমত খেলো মনে হয়। মনে হয় উনি মনে মনে বলছেন, এই ছেলে দেখছি ক্ষুধার উপর ক্ষুধাগিরি করছে। তিনি বললেন, ক্লিয়ার করো। সাজিদ বলল, আমি দুইটা দিক থেকে এটার ব্যাখ্যা করব, বিজ্ঞান এবং ধর্ম, যদি অনুমতি দেন। অবশ্যই, বিপ্লবদা বললেন। আমি মুগ্ধ শ্রোতা। গুরু এবং শিষ্যের তর্কে জমে উঠেছে। সাজিদ বলল, প্রথম কথা হচ্ছে স্টিফেন হকিংয়ের এই থিওরিটা হলো থিওরি, সেটা ফ্যাক্ট নয়। এ ব্যাপারে প্রথম কথা বললেন বিজ্ঞানী লরেন্স ক্রাউট। তিনি এইটা নিয়ে একটা বিশাল সাইজের বই লিখেছেন। বইটার নাম হলো the universe from nothing. অনেক পরে এখন স্টিফেন এটা নিয়ে ওনার the grand design এর কথা বলেছেন। ওনার এই বইটা প্রকাশ হবার পর সিএনসিনের এক সাংবাদিক হকিংকে জিজ্ঞেস করেছিলেন, আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন? হকিং বলেছিল, ঈশ্বর থাকলেও থাকতে পারে, তবে মহাবিশ্ব তৈরি তার প্রয়োজন নেই।
বিপ্লবদা বলল, সেটাই। উনি বুঝালেন যে ঈশ্বর মূলত ধার্মিকের একটি অকার্যকর বিশ্বাস। হকিং কি বুঝিয়েছে জানি না, কিন্তু হকিংয়ের ওই বইটি অসম্পূর্ণ, কিছু গলত আছে। বিপ্লবদা কফির কাপ রাখতে রাখতে বললেন, গলত মানে? দাঁড়ান বলছি। গলত মানে উনি কিছু বিষয়ে বইতে ক্লিয়ার করেননি। ওনার বইয়ে যে গলতগুলো আছে সেগুলো সিরিয়াসলি বলছি। গলত নাম্বার এক, হকিং বলেছেন শূন্য থেকেই কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের মাধ্যমে বস্তু কণা তৈরি হয়েছে এবং সেটা মহাকর্ষ বলের মাধ্যমে নিউট্রালাইজ হয়েছে। এখানে প্রশ্ন হলো, শূন্য বলতে হকিং কি একদমই নাথিং, মানে কোনো কিছুই নেই বুঝিয়েছে, নাকি কোয়ান্টাম ভ্যাকুয়াম বস্তুর পরিণতি বুঝিয়েছে, সেটা ক্লিয়ার করেননি। হকিং বলেছে শূন্যস্থানে বস্তুর কণার মাঝে কোয়ান্টামের ফ্লাকচুয়েশন হতে হলে সেখানে মহাকর্ষণ বলের প্রয়োজন, কিন্তু ওই শূন্যস্থানে যখন সময় আর স্থান তৈরি হয়নি, ঠিক কোথা থেকেই এবং কিভাবে মহাকর্ষণ বল এলো তার কোনো ব্যাখ্যা হকিং দেয়নি। গলত নাম্বার টু, হকিং তার বইয়ে বলেছেন মহাবিশ্ব তৈরি হয়েছে একদম শূন্য থেকে কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের মাধ্যমে। তখন সময় অর্থাৎ টাইম এর আচরণ আজকের সময়ের মতো ছিল না, তখন সময়ের আচরণ ছিল স্থান, স্পেসের মতো। কারণ ফ্লাকচুয়েশন হবার জন্য প্রাথমিকভাবে সময়ের দরকার ছিল না, স্থানের দরকার ছিল। কিন্তু হকিং তার বইয়ে এই কথা বলেননি যে সে সময় মহাবিশ্বে একদম শুরুতেই স্থানের মতো আচরণ করেছে, সেই সময় পরবর্তীতে ঠিক করে আর কখন থেকে আবার টাইমের মতো আচরণ শুরু করলো এবং কেন। আমি বিপ্লবদার মুখের দিকে তাকালাম, তার চেহারার উৎফুল্ল ভাবটা চলে গেল। সাজিদ বলে যাচ্ছে, গলত নাম্বার তিন, পদার্থবিজ্ঞায় যে সূত্র মেনে কোয়ান্টাম ফ্লাকচুয়েশন হয়ে মহাবিশ্ব তৈরি হলো, তখন শূন্য অবস্থায় পদার্থবিদ্যার এই সূত্রগুলো বলবৎ থাকে কি করে, এটার ব্যাখ্যা হকিং দেননি। গলত নাম্বার চার, আপনি বলেছেন প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, তাই শূন্যস্থান পূরণ করতে আপনা আপনি কোয়ান্টাম ফ্লাকচুয়েশন হয়ে মহাবিশ্ব তৈরি হয়েছে। আমার প্রশ্ন হলো, যেখানে আপনি শূন্যস্থান নিয়ে কথা বলছেন, সময় ছিল না, স্থান ছিল না, তখন আপনি প্রকৃতির কোথায় পেলেন? সাজিদ হকিংয়ের বইয়ের পাঁচ নাম্বার গলদের কথা বলতে যাচ্ছিল, তাকে থামিয়ে দিয়ে বিপ্লবদা বললেন, ওকে ওকে বুঝলাম। আমি বলছি না যে এই জিনিসটা একবারে সত্যি, এটা নিয়ে তর্ক বিতর্ক হবে, আলোচনা সমালোচনা হবে, আরও পরীক্ষা নিরীক্ষা হবে, তারপর ডিসাইড হবে যে এটা ঠিক না ভুল। সাজিদের কাছে বিপ্লবদার এরকম মৌন পরাজয় আমাকে খুব তৃপ্তি দিল। মনে মনে বললাম, yes Sajid, you can. Sajid বলল, হ্যাঁ, সে পরীক্ষা চলতে থাকুক, যদি কোনো দিন এই থিওরি সত্যিই হয়ে যায় তাহলে আমাকে ডাক দিয়েন না দাদা, কারণ আমি কোরআন দিয়ে প্রমাণ করে দিতে পারবো। সাজিদের এই কথা শুনে আমার হেসকি উঠে গেল। কি বলে রে, এতক্ষণ যেটাকে গলতপূর্ণ বলেছে সেটাকে আবার কোরআন দিয়ে প্রমাণ করতে বলছে, কেমনে কি? বিপ্লবদা বুঝল না, তিনি জিজ্ঞেস করলেন, কিরকম?
সাজিদ হাসল, বলল, শূন্য থেকেই মহাবিশ্ব সৃষ্টির কথা আল কোরআনে বলা আছে দাদা। আমি আরও অবাক, কি বলে এই ছেলে? সে বলল, আমি বলছি না যে কোরআন কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের কথাই বলছে। কোরআন যার কাছ থেকে এসেছে তার সৃষ্টি জগতের সৃষ্টির ব্যাখ্যা দিয়েছে, তখন সেটা বিগ ব্যাং আসলে পাল্টাবে না, কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের থিওরি আসলেও পাল্টাবে না, একই থাকবে। বিপ্লবদা বলল, কুরআনে কি আছে বললে যেটা? সূরা বাকারা একশো সতেরো আয়াতে আছে, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীকে অনস্তিত্ব হতে অস্তিত্ব আনয়ন করেন। এখানে মূল শব্দ বায়াদতে অরিজিনাল, সেখান থেকে অস্তিত্ব অনস্তিত্বের ধারণা। এবং যখন কিছু করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন তখন শুধু বলেন হও, আর তা হয়ে যায়। Quran of the heaven and the earth from nothingness. He has only to say when he wills a thing, be and it is. দেখুন, আমি আরও বলছি, আমি এটা বলছি না যে আল্লাহ তাআলা এখানে কুরআনকে ফ্ল্যাকচুয়েশন কথাই বলেছেন। তিনি যার সৃষ্টির কথা বলেছেন তার অনস্তিত্ব থেকে অস্তিত্বের এনেছেন। এমন না যে আল্লাহ তার হাত দিয়ে প্রথমে মহাবিশ্বের ছাদ বানালেন, তারপর তাতে সূর্য, চন্দ্র, গ্যালাক্সি এগুলো একটা বসিয়ে দিয়েছে। এটি কেবল নির্দেশ দিয়েছেন। হকিং এর কথা বলছে, কিন্তু তারা বলতে এমনি এমনি হয়ে গেছে শূন্য থেকেই। আল্লাহ বলেছেন না, এমনি হয়নি, আমি যখন নির্দেশ করেছি হও, তখন তা হয়ে গেল। হকিং ব্যাখ্যা দিতে পারছে না এই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মহাবিশ্ব বল কোথা থেকে এলো, সময় কেন কিভাবে স্থান হলো, পরে আবার সেটা সময় হলো। কিন্তু আমার স্রষ্টা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন হতে, আর তা হয়ে গেল। ধরুন একটা ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে। ম্যাজিশিয়ান বসে আছে স্টেজের এক কোনায়, কিন্তু সে তার চোখে ইশারায় ম্যাজিক দেখাচ্ছে, দর্শক দেখছে। খালি টেবিলের উপরে হঠাৎ একটি কবুতর তৈরি হয়ে গেল এবং সেটা উঠে উড়ে গেল। দর্শক কি বলবে, এটা কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে হয়ে গেছে? না, বলবে না। এর পেছনে ম্যাজিশিয়ানের কারসাজি আছে। স্টেজের এক কোণা থেকে চোখ দিয়ে ইশারা করছে বলেই এটা হয়েছে। স্রষ্টাও সেরকম, তিনি শুধু বলেছেন হও, আর মহাবিশ্ব আপনা আপনি হয়ে গেল। আপনার সেই শূন্যস্থান থেকে স্রষ্টার দূরত্ব কেবল ওই হও পর্যন্তই। মাগরিবের আজান পড়তে শুরু করেছে। বিপ্লবদাকে অনেকটাই হতাশ দেখলাম। আমরা বললাম, আজ তাহলে উঠি। উনি একটা নিঃশ্বাস ছেড়ে বললেন, এসো। আমি বেরিয়ে পড়লাম। আমি অবাক হয়ে সাজিদের দিকে তাকিয়ে আছি। কে বলবে এই ছেলেটা গত ছয় মাস আগেও নাস্তিক ছিল। নিজের গুরুকে কীরকম উৎপাত করে দিয়ে আসলো। কোরআনে সূরা বাকারার একশো সতেরো নম্বর আয়াতটি কত হাজারবার পড়েছি, কিন্তু এভাবে কোনোদিন ভাবিনি। আজকে এটা সাজিদ যখন বিপ্লবদাকে বোঝাচ্ছেন, মনে হচ্ছে আজকেই নতুন শুনেছি এই আয়াতের কথা। গর্ব হতে লাগলো আমার।